আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা কিছু অস্বচ্ছ এবং স্বচ্ছ যুক্তবর্ণ লিখে দেখাবো। প্রথমে আমরা যে যুক্তবর্ণটি লিখব তা হচ্ছে ক সংযুক্ত ত। ক সংযুক্ত ত আমরা অস্বচ্ছ করে লিখতে এভাবে লিখি। এটা যদি আমরা স্বচ্ছ করে লিখি তাহলে আমরা প্রথমে লিখব ক। প্রথমে মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে আমরা প্রথমে ক বর্ণটি লিখব এবং তার নিচে সুন্দর করে যুক্ত করে ত বর্ণটি লিখব, ক সংযুক্ত ত। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ক র ফলা। তো প্রথমে আমরা মাত্রা দিয়ে নেব। প্রথমে আমরা মাত্রা দেব। মাত্রার একটু নিচ থেকে শুরু করে আমরা এর মতো করে একটি বর্ণ লিখব এবং এখানে কর মতো করে একটি এক দিয়ে দেব। তারপরে আমরা বর্ণটি স্বচ্ছ করে লিখব। প্রথমে আমরা ক বর্ণটি লিখব। ক বর্ণটি লেখার পরে আমরা র ফলাটা দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ত র ফলা। তো ত র ফলা বর্ণটি আমরা যেভাবে লিখব, প্রথমে মাত্রা দেব। মাত্রার এখান থেকে শুরু করে পেঁচিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। হয়ে গেল ত র ফলা। তো ত র ফলা আমরা যদি স্বচ্ছ করে লিখতে যাই তাহলে প্রথমে ত লিখব, ত লিখে নিচে আমরা র ফলা দিয়ে দেব। তারপরে যে বর্ণটি আমরা লিখব তা হচ্ছে ও সংযুক্ত ক। তো আমরা এখন ও সংযুক্ত ক যুক্ত বর্ণটি লিখব অস্বচ্ছ। তা প্রথমে আমরা এখান থেকে শুরু করে একের মতো ঘুরিয়ে এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে আমরা ক আকৃতি দিয়ে দেব এবং এখান থেকে পেঁচিয়ে উপরের দাগ ছুঁয়ে দেব। তারপরে বর্ণটি আমরা স্বচ্ছ করে লিখতে গেলে প্রথমে আমরা ও বর্ণটি লিখব, ও বর্ণটি লিখব এবং সাথেই আমরা ক বর্ণটি সুন্দর করে লিখব। তো হয়ে গেল যুক্ত বর্ণ ও সংযুক্ত ক। ধন্যবাদ সবাইকে।